সংসার সংসার একটা অভ্যেস যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে একে অপরের সাথে কথা বলতে বলতে একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যেস গড়ে ওঠ সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আত্মস্থ করে নেও সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কি চলছে সেটা বুঝে ফেলা সংসার মানে হল বড় অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা সংসার মানে হল ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে নেওয়া সংসার মানে হল অ্যাডজাস্টমেন্ট তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা সংসার মানে হল রোজি বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা গামছাটা মেলে দেওয়া সংসার মানে হল বিয়ের ডেট আর একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেও সংসার মানে গা নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা আবার তেমনি শাড়ি পরতে একটু ভালো না লাগলেও এক দুটো দিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টপকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ান সংসার হল একটা প্রতিজ্ঞা যার ভেতর মান অভিমান রাগ ক্ষোভ দুঃখ ব্যথা সবই থাকবে কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকে করতে হবে সংসার মানে হল মাসের শেষে টাকা পয়সা হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা আজ তোমার কোলে মাথা রেখে ঘুমাবো আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও সংসার মানে হল মাঝরাতে বোরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা সংসার করা সহজ কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে উদযাপন করা সহজ নয় সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা খেয়েছ সংসারে ওঠানা মা ভাঙাগড়া থাকবেই কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না একে অপরকে মানিয়ে নিতে হবে একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে একে অপরকে সাহস জোগাতে হবে সংসারে কেউ কারোর থেকে ছোট বা বড় হয় না দুজনেই দুজনের পরিপূরক হয় তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করা বড্ড জরুরি আমি বারবার সংসার কথাটি তুলে ধরেছি ঠিকই কিন্তু সেই অর্থে এখানে প্রেম ভালোবাসা বিরহ আবেগ স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য আর স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য ইত্যাদি বোঝানোর চেষ্টা করেছি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করুন আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ